নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বড়দিন তো একদম সামনে, আগামীকালই বড়দিন। আপনারা কেক খেতে ভালোবাসেন তো? আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। বিশেষ করে জন্মদিনের কেক আর বড়দিনের কেক, এই দুটো কেক আমার, দুই ধরনের কেক আর কি আমার খুব পছন্দ। অর্থাৎ ক্রিমি যে ব্যাপারটা সেটাও পছন্দ, আবার এই যে এই মানে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যে বিভিন্ন রকম ড্রাই ফ্রুট দিয়ে যে কেকগুলো, সেগুলোও খুব পছন্দ। তো আমার মেয়ে আজকে আমার জন্য অফিস ফেরত কেক নিয়ে এসে হাজির হয়ে গেছে। আসলে সেই ছোটবেলায় পঁচিশে ডিসেম্বর আজও মনে পড়ে যে বাবা মাথায় হাত বুলিয়ে ঘুম থেকে তুলতো, বলতো ওঠ মা কেক খাবি না। তা সেই ব্যাপারটা আমি আমার হাজব্যান্ড বিয়ের পরে দেখেছে যে পঁচিশে ডিসেম্বরের দিন সে বাপের বাড়িতে আসতে পারি না পারি, আমার জন্য কেক তোলা থাকতো। তা বিয়ের পর থেকে এই পঁচিশে ডিসেম্বর আসলেই কিন্তু অন্তত একটা কেক ও হাতে করে নিয়ে আসবে, সে ছোট হোক বড় হোক আনবেই আনবে। তো যাই হোক, একটু পুরোনো দিনের স্মৃতি আপনাদের সাথে রোমন্থন করলাম। কেমন আছেন বলুন, সবাই ভালো আছেন তো? আর আমি যে ঘটনাটা বলছি আহুতি, তো তার কিছুটা আগ থেকে আবার আমি আপনাদের মনে করাচ্ছি। যারা শুনছেন, সিরিয়াসলি শুনছেন, খুব দুঃখ লাগে জানেন, এত এত ভিউ হচ্ছে কিন্তু যারা দেখছেন তারা একটা লাইক দেন না, এটাই খুব খারাপ লাগে। কিন্তু অন্তর থেকে চেষ্টা করি সত্যি যে ঘটনাটা সেটা তুলে ধরবার, এবং সেই রকম বলা আছে বলে আশা রাখি যারা ঘটনা দিচ্ছেন তারা সত্য ঘটনাটা তুলে ধরছেন, কিন্তু সেখানে একটা লাইক পড়ে না। এমন অনেক মানুষ আছেন, বুঝতে পারি যে তারা দেখছেন ভিউ বাড়ছে, অথচ সাবস্ক্রাইবার বাড়ে না। হ্যাঁ, জানি না কতদিন টানতে পারবো এইগুলো, মানে থেকে না আস্তে আস্তে কি বলুন তো মনটা ভেঙে যায়। অ্যাকচুয়ালি পয়সা ইনকামের জন্য আমি তো এটা এই চ্যানেলে আসিনি, পয়সা জীবনে সবার প্রয়োজন। আর আমি আমার অল্প বয়সে বা আমার বাপের বাড়ি যত মানে একদম ঠাটে বাটে ছিলাম, এই পরিবারে যখন এসেছি, আমার স্বামী তো সামান্য একটা প্রাইভেট ফার্মে চাকরি করেন, হ্যাঁ, কিন্তু ফলে কি হচ্ছে সেইগুলো থেকে তো সবই ছেড়ে আমাকে বেরিয়ে এসে একটা সাধারণ জীবনযাপন করতে হয়। ফলে সেক্ষেত্রে পয়সা একটা বড় ফ্যাক্টর নিশ্চয়ই, কিন্তু পয়সার জন্য বিশ্বাস করুন আমি কিন্তু চ্যানেল খুলে বসিনি। হ্যাঁ, গল্প বা কথা বলতে ভালোবাসি, সেই জন্যই চেয়েছি যে সবাই শুনুক, তাও মেয়ের জেদা জেদিতে বা হাজব্যান্ডের জেদা জেদিতে এই চ্যানেল খোলা।
তো অনেকগুলো ফালতু কথা হয়ে গেল, হ্যাঁ বাজে কথা বলে ফেললাম। চলুন তাহলে শুরু করি। আমি বলেছিলাম যে দুটি ছেলে মেয়ে, এক একজন কবিতা, একটি ছোট্ট মেয়ে, আর একটা অল্প বয়সী একটা ছেলে যার নাম হচ্ছে বিশ্বজিৎ। এরা দুজনে একটা প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে পড়েছিল, যদিও তাদের খুব দেখাশোনা কম হতো। পরবর্তী সময় কবিতার দিদি ববিতা তার বোনের মনটা পুরোপুরি ভেঙে দেয় যে বিশ্বজিতের সাথে তো আমার প্রেম রয়েছে এই কথা বলে। ফলে কবিতা যখন বিষ খেয়ে আত্মহত্যা করে, তারপরে কিন্তু বিশ্বজিৎও নিজেকে সামলাতে পারে না, সে বিষ খেয়ে, বিষের যে জ্বালা যন্ত্রণা সেটা মানে সহ্য করতে না পেরে পুকুরে ঝাঁপ দিয়েছিল এবং সেখানে কিন্তু জলে ডুবেই তার মৃত্যু হয়। এই পর্যন্ত আমি বলেছিলাম। এরপরে প্রসেনজিৎ, বিশ্বজিতের দাদার, মানে বিশ্বজিতের ওপরের দাদা, বিশ্বজিৎরা তো চার ভাই আমি বলেছি, কিন্তু বিশ্বজিতের একদম ওপরের যে দাদা, সেই দাদার নাম হচ্ছে প্রসেনজিৎ। প্রসেনজিৎ বাবা মা যখন বিশ্বজিতের মৃত্যুতে খুব মুষড়ে পড়েন, তখন কিন্তু প্রসেনজিৎ একটি হঠাৎ করে বিয়ে করে আসে ছ মাসের ভাইয়ের মৃত্যু, মানে ভাইয়ের মৃত্যুর ঠিক ছ মাসের মাথায় বিয়ে করে যখন আসে, তারপর থেকে তার মিসেস দুবার দুবার প্রেগনেন্ট হয় এবং আমরা দেখেছি দ্বিতীয় পর্বে আমি বলেছি যে দুবারই কিন্তু এই ভদ্রমহিলার মিসক্যারেজ হয়ে যায়। এরপর এই দুবার মিসক্যারেজ হয়ে যাওয়ার পর বিশ্বজিৎ বা প্রসেনজিতের ঠাকুমা যে সবসময় বলতো আমি তোদের ঘরে তোদের কোলে আসবো মেয়ে হয়ে যদি আমি মারা যাই, তো ওই ঠাকুমার কিন্তু মৃত্যু ঘটে এবং তারপর ঘটনা আরো ভয়াবহ বা ঘোরালো হয়ে ওঠে। এই পর্যন্ত বলে কিন্তু আমি শেষ করেছিলাম। চলুন তাহলে আজকে তৃতীয় পর্বটা আমি শুরু করছি। এরপরে প্রসেনজিৎ দা, ওই প্রসেনজিৎ দা বলছে এই কারণে সুস্মিতা সরকার, ও কিন্তু বিশ্বজিৎ দা প্রসেনজিৎ দা এইভাবে সম্বোধন করছে, তাই আমি দাদা বললাম। তো ওই প্রসেনজিৎ মাঝে মাঝে পুকুর মানে পুকুর ঘাটে বসে মাঝে মাঝেই গিয়ে বসে থাকতো। এটা আমি আগেও বলেছি, মাঝে মধ্যেই কিন্তু ওই বিশ্বজিৎ যে পুকুর পাড়ে ডুবে গিয়ে পুকুরে ডুবে গেছিল সেই পুকুর ঘাটে গিয়ে প্রায় প্রায় কিন্তু প্রসেনজিৎ বসে থাকতো এবং খুব রিল্যাক্সড ওখানটা মানে বোধ করতো। তো এইরকম একদিন সন্ধ্যের দিকে, সন্ধ্যা ঠিক হয়নি, আবছা অন্ধকার হয়ে এসছে, সেই সময় সে একদিন পুকুর ঘাটে যখন গেছে তখন সে দেখে যে তার ভাই বিশ্বজিৎ যেরকম ভাবে বসে থাকতো সেরকম ভাবে কেউ একজন ওই ঘাটে বসে আছে।
তো প্রসেনজিৎ কিন্তু একটা ফোঁটা ভয় পায়নি, একটা ফোঁটাও ভয় পায়নি। দেখবেন আমাদের খুব পরিচিত খুব কাছের মানুষজনেদের সামনে দিয়ে দেখি আমরা বা পেছন দিয়ে দেখি, তার হাতটা দেখতে পেলাম বা পাটা দেখতে পেলাম বা মাথাটা দেখতে পেলাম, আমরা কিন্তু রেকগনাইজ করতে পারি। সেরকমভাবেই কিন্তু প্রসেনজিৎ চিনতে পারে যে বিশ্বজিৎ এসে কিন্তু ওই পুকুর ঘাটে বসে আছে। ভাবতে পারেন? এবারে ও তো বললাম এক ফোঁটা ভয় পায়নি, ও কিন্তু ভাইকে ডেকে ওঠে যে ভাই তুই এসেছিস, তুই বসে আছিস, আমি তো তোকে কত দেখার চেষ্টা করেছি, তোকে ডাকার চেষ্টা করেছি, তুই তো আসিসনি, এতদিন বাদে আসলি। তখন কিন্তু এই বিশ্বজিৎ, ধরুন আমি এই যে আপনাদের সামনে আমার মুখ মুখটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এরকম ভাবেই বিশ্বজিৎ পুকুর ঘাটে বসে আছে, প্রসেনজিৎ কিন্তু এই পেছন দিক থেকে কিন্তু হেঁটে আসছে। তখন বিশ্বজিৎ কিন্তু ঘাড় না ঘুরিয়ে, মুখ না ঘুরিয়ে বলে, যেখানে আছিস ওখানেই দাঁড়িয়ে যা, আমার সামনে আসার বা আমার মুখ দেখার কিন্তু চেষ্টা করবি না। তো প্রসেনজিৎ তো ওখানে দাঁড়িয়ে পড়ে। তখন বিশ্বজিৎ বলে, মানে তার ভাই বলে যে আমি একটা কথা বলবার জন্য এখানে এসেছি। তখন প্রসেনজিৎ বলে, ঠিক আছে ভাই, বল কি বলবি। এবার বিশ্বজিৎ বলে ওঠে যে হ্যাঁ রে, আমি যে চলে গেলাম, এই যে আমার আমি যে চলে গেলাম, এই দুঃখটা তোকে স্পর্শ করলো না? তুই ছ মাস যেতে না যেতেই বিয়ে করে নিয়ে আসলি। তখন প্রসেনজিৎ বলে যে তুই যে এরকম দুম করে চলে গেলি, কেউ কিন্তু কারো মুখ দেখছে না, ওদের মধ্যে কথোপকথন হচ্ছে, তুই যে এরকম দুম করে চলে গেলি, তুই আমাদের কথা, বাবা মার কথা, কারোরও কথা তুই ভাবলি না, তা তুই চলে গেলি। আমি তোকে কত বুঝিয়েছি যে দেখ সব ঠিক হয়ে যাবে, একটু সময় দে, হুম, সব কিছু ঠিক হয়ে যাবে। তুই নিজে তো সময় তো দিলিই না, এবং আমাদেরকেও যে তোর পাশে থাকবো, তোকে বোঝাবো, সেই সময়টুকুও তুই দিলি না। তুই দুম করে এরকম ঘটনা ঘটালি। তা এখন তো আমি বুঝতে পারছি যে তুই আমাদের মধ্যেই রয়ে গেছিস, তুই আমাদের বাড়িতেই রয়ে গেছিস। তাহলে রয়েই যখন গেছিস, বাবা মার কি অবস্থা হয়েছিল তুই বুঝিসনি? ওই জন্য তো আমার বিয়ে করার কোনো ব্যস্ততা ছিল না, তাড়া ছিল না, ওই জন্য আমি বিয়ে করতে বাধ্য হয়েছি। বাবা পুরুষ মানুষ, সে নয় তবুও এদিক ওদিক বাইরে যাওয়া, কাজকর্ম নিয়ে মেতে থাকতে পারবে, কিন্তু মা, মা কি করে বাঁচবে, মা কি করে থাকবে? আজকে দেখ আমার বউ এসছে, তাও মা ওকে নিয়ে একটু ভুলে রয়েছে, হ্যাঁ এটা ওটা শেখাচ্ছে, একরকম ভুলে রয়েছে। কিন্তু যদি আমি বিয়ে না করতাম এটা কি সম্ভব ছিল?
তখন কিন্তু বিশ্বজিৎ একটা অস্বাভাবিক হাসি হেসে ওঠে এবং বলে যে তুই যে এই যে ভুলটা করলি, এই ভুলটা যা ভুল তুই করেছিস তার শাস্তি তোকে সারাটা জীবন ধরে ভোগ করতে হবে। বিয়ে করেছিস, বাবা হতে গেছিলি, তো দু দুটো সন্তানকে আমি কেড়ে নিয়েছি এবং যতবার তুই বাবা হওয়ার চেষ্টা করবি ততবার সেই সন্তানকে আমি কেড়ে নেব। এই কথা বলে কিন্তু বিশ্বজিৎ অদৃশ্য হয়ে যায় এবং প্রসেনজিৎ তো প্রচণ্ড ভেঙে পড়ে, বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে মাকে কিন্তু সবটুকু বলে যে এই হয়েছে, ওই হয়েছে, এই এই দেখেছি, ভাই এটা বলল। কিন্তু মা কোনো রকম রিয়্যাক্ট করে না, কোনো রকম রিয়্যাক্ট করে না। বিশ্বজিৎ প্রসেনজিৎ কিন্তু বলে যে মা বাড়িতে কিছু একটা করতে হবে, ভাই কিন্তু রয়ে গেছে, ভাই যায়নি। মা বলে ও কিচ্ছু হবে না, বৌমা আবার যখন অন্তঃসত্ত্বা হয়ে পড়বে এবার আমি নিজে ওকে চোখে চোখে রাখবো। আচ্ছা, বিশ্ব প্রসেনজিৎ কিন্তু সমানে বলে যেতে থাকে মাকে যে বাড়িতে একটা কিছু করতে করো মা, বাড়িতে একটা কিছু করো, এভাবে কিন্তু চলে না, ভাই কিন্তু রয়ে গেছে। যেহেতু ও এইভাবে কথাগুলো শুনতে পেয়েছিল বা তাকে দেখেছিল, ও কিন্তু সমানে মাকে বলতে যায় থাকে। এবং মা কিন্তু কি করেন, মা বলেন যে না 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 ওসব করতে হবে না, ওসব করার দরকার নেই, আর কিচ্ছু হবে না, তুই দেখ না বৌমা আবার যখন ইয়ে সন্তান ধারণ করবে তখন আমরা সবাই ওকে মিলে ওকে চোখে চোখে রাখবো, কিচ্ছু হবে না, এরকমভাবে সমানে কিন্তু বলতে থাকে। যাই হোক, প্রথম প্রেগনেন্সিটা এসছিল মানে হয়েছিল চুরানব্বইতে। হ্যাঁ, তা এবারে কি হলো, নাইনটি ফোরে যখন ফার্স্ট প্রেগনেন্সি এলো সেটা তো মিসক্যারেজ হয়ে গেল। নেক্সট প্রেগনেন্সি হলো নাইনটি সিক্সে, সেটাও মিসক্যারেজ হয়ে গেল। এর পরের প্রেগনেন্সি এলো কিন্তু নাইনটি এইটে, কারণ ডাক্তারবাবু দু বছর দু বছর করে ইয়ে করছিল, গ্যাপ দিয়ে দিয়ে নিতে বলছিল, বেবি প্ল্যানিং করতে বলেছিল। তো যাই হোক, যখন এইবার প্রেগনেন্সি হয় সবাই খুব চোখে চোখে রাখে। সুস্মিতার জেঠিমা মানে বিশ্বজিৎ প্রসেনজিতের মা, তিনিও কিন্তু বৌমাকে কোনো কাজ করতে দিতেন না, ওই একটু উঠে বসে খাওয়া, আবার বসে হয়তো একটু হেলান দিয়ে বসে বসে একটু গল্প গুজব করা, গল্পের বই পড়া, এইভাবে কিন্তু তিনি বৌমাকে প্রচণ্ড যত্নে কিন্তু আগলে আগলে রেখেছিলেন। এইভাবে কেটে যায় কিন্তু পাঁচটা মাস। এবার বাড়ির সবাই যখন আশ্বস্ত হয় যে এইবারে আর কিছু হবে না, এবার সব ঠিকঠাকই আছে, এবার সুন্দর ডেলিভারি হবে, ঠিক পাঁচ মাস যখন হয় তখনই কিন্তু ঘটে যায় ভয়ঙ্কর বিপদ। বৌদির কিন্তু ব্লিডিং শুরু হয়। এবার ব্লিডিং এমন সাংঘাতিক পর্যায়ে যায় যে বৌদিকে হসপিটালাইজড করা হয়। এবার ডাক্তারবাবুও কিন্তু কোনো আশা দিতে পারেননি, কারণ বেবি এক কথায় বড় হয়ে গেছে এবং তার সঙ্গে বৌদির শারীরিক কন্ডিশনও সাংঘাতিক সিরিয়াস হয়ে পড়ে, মানে জমে মানুষে টানাটানি চলতে থাকে। তখন যাই হোক কোনোভাবে লাকিলি কিন্তু বৌদি বেঁচে যান এবং ডাক্তারবাবু বলে দেন যে এখন কিন্তু একদম প্রেগনেন্সি দেওয়া নেওয়া চলবে না, পাঁচ বছরের আগে আর কিন্তু কোনোভাবে প্রেগনেন্ট তুমি হতে পারবে না, কারণ তোমার শারীরিক কন্ডিশন ভীষণ খারাপ এবং ইউটেরাস কিন্তু ভীষণ খারাপ অবস্থা বা চাপের ওপর রয়েছে, একটা চাপের মধ্যে রয়েছে, ইউটেরাসের অবস্থা খারাপ, কাজে তুমি কিন্তু এখন আর প্রেগনেন্ট হতে পারবে না। তো যাই হোক, বৌদি তো বাড়ি ফিরে আসেন। বৌদি বাড়ি ফিরে আসার পর কিন্তু আবার একদিন সন্ধেবেলা ওইরকম প্রসেনজিৎ দা প্রসেনজিৎ কিন্তু বিশ্বজিৎকে দেখতে পায় যে বিশ্বজিৎ ওইরকম পুকুরঘাটে বসে আছে। এটা দেখে যেই প্রসেনজিৎ দেখতে পায়, সাথে সাথে বিশ্বজিৎ মানে পৈশাচিক হাসি ওইভাবে হেসে ওঠে, সাংঘাতিকভাবে একটা হেসে ওঠে এবং বলে যে আমি তোকে বলেছিলাম না যে বাবা হওয়ার সুখ তুই পাবি না, তোকে আমি বাবা হতে দেব না, দেখলি তো তুই বাবা হতে পারলি না, যতবার তুই বাবা হওয়ার চেষ্টা করবি ততবার কিন্তু আমি সেই সন্তানকে ছিনিয়ে নেব। আর আমি তো তুই আমাকে ভুলে গেলি কি করে, তুই ভুলে গিয়ে ছ মাসের মাথায় বিয়ে করে নিয়ে আসলি কি করে? এইটাই কিন্তু মেন রাগ ছিল বিশ্বজিতের। তুই আমি আর তুই তো হরিহর আত্মা ছিলাম, তাহলে তুই আমাকে ভুলে গেলি কি করে? ও তো এইভাবে তো বিশ্বজিৎ বলতে থাকে। হ্যাঁ, এবারে আমি তোকে সারাটা জীবন ধরে শাস্তি দিয়ে যাব, এইসব যখন বলে বিশ্বজিৎ বলে, তখন প্রসেনজিৎ তো স্বাভাবিকভাবেই তার সাংঘাতিক, এবার কিন্তু প্রসেনজিৎ ভাইয়ের এই কথা শুনে কিন্তু রীতিমতো ভয় পেয়ে যায়, কারণ বারবার তো তার স্ত্রীর সাথে এরকম মানে নরক যন্ত্রণার মতো ঘটনাগুলো ঘটছে, যার ওপর দিয়ে এই ঘটনাটা ঘটছে তার কি অবস্থা ভাবুন তো। তো এইবার কিন্তু রীতিমতো প্রসেনজিৎ ভয় পেয়ে যায় এবং বাড়ি ফিরে এসে কিন্তু মাকে পুরো ব্যাপারটা জানায় যে ভাই এই কথাগুলো বলছে, হ্যাঁ সে রেগে গেছে, সে এই কথাগুলো কিন্তু আমাকে বলছে। কিন্তু অদ্ভুতভাবে তার মা পুরো নিষ্প্রিয় উদাসীনভাবে থেকে যায়, তিনি কোনো এই ব্যাপারে গুরুত্ব দেওয়া বা কোনো রিয়্যাক্ট করা কিচ্ছু কিন্তু করেন না। যাই হোক, বছর মানে অনেকগুলো বছর কেটে যায় তারপরে, আর ডাক্তারবাবু যেহেতু বলেই দিয়েছেন পাঁচ বছরের আগে আর কিন্তু বেবি প্ল্যানিং করা যাবে না, তো প্রায় তিন চার বছর কেটে গেছে বুঝলেন।
তো এই সময় কিন্তু বৌদি ওই যে ঠাকুমা, বিশ্বজিৎ প্রসেনজিতের যে ঠাকুমা যিনি মারা গেছিলেন ওই অনেকটা বয়সে, তিরানব্বই চুরানব্বই বছর বয়সে, ওনার ওনাকে কিন্তু স্বপ্নে দেখেন। উনি বলেন যে চিন্তা করিস না, আমি তো তোদের মেয়ে হয়ে এবারে আসছি, আমাকে আনার ব্যবস্থা কর, তোদের সমস্ত অশান্তি দূর হয়ে যাবে। হ্যাঁ, তো এই কথা কিন্তু উনি বলেন। যাই হোক, বৌদি কিন্তু আবারও করে প্রেগনেন্ট হয়ে পড়েন। এবারে চুরানব্বই, ছিয়ানব্বই এবং আটানব্বই, এই তো তিনটে বাচ্চা তার নষ্ট হয়ে গেছে। এর পরের বাচ্চাটা কিন্তু পাঁচ বছর বাদে কিন্তু তিনি কনসিভ করেন। এবং কনসিভ করার পর তো যাই হোক, ওনাকে তো ভীষণভাবে চোখে চোখে রাখা হয়। সুস্মিতার জেঠিমা মানে বিশ্বজিৎ প্রসেনজিতের মা, তিনি রাখতেন বৌমাকে চোখে চোখে, প্রসেনজিৎ রাখতো ওয়াইফকে চোখে চোখে। এরমভাবে একদম সবার চোখের ওপরে কিন্তু তাকে রাখা হয় এবং ধীরে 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 কিন্তু দিন এগোতে থাকে। এবং যথারীতি এখানে একটা ব্যাপার আছে যে সুস্মিতা মানে পরে বৌদিকে জিজ্ঞাসা করেছিল যে তোমাকে কেন বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়নি। তো বৌদি কোনো সেভাবে বলতে কিছু চাননি, উত্তর দেননি। আর প্রসেনজিৎ দা, প্রসেনজিৎকেও কিন্তু যে প্রসেনজিৎ দা বলে, প্রসেনজিৎ দা কেন তুমি বৌদিকে ওই সময় বাপের বাড়িতে পাঠিয়ে দিলে না? স্বাভাবিক ব্যাপার, শ্বশুরবাড়িতে যদি প্রবলেম হয়, এই এই প্রেগনেন্ট থাকাকালীন তো মহিলাদের তো বাপের বাড়ি থাকে, বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া যায়। তো তখন প্রসেনজিৎ বলে যে আরে আসল ব্যাপারটা হচ্ছে যে ওর পেছনে যে আমার ভাইয়ের আত্মা রয়েছে, সেই ব্যাপারটা তো শ্বশুরবাড়ি কেউ জানতো না। আর আত্মার পক্ষে সর্বত্র আত্মা বা স্পিরিট তারা সেটা কিন্তু সর্বত্র বিচরণ করতে পারে। তাই এই ব্যাপারটা, এই ঘটনাটা যে ওর পেছনে লেগে রয়েছে আমার ভাই, আপন ভাই, সেটা আমি জানতাম, মা জানতো, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন তো কেউ জানে না। ওই জন্য আমিও আমার চোখের আড়াল ওকে হতে দিইনি। তো যাই হোক, ভগবানের অসীম দয়ায় দশ মাস যেই পরে সেই সময় বৌদির লেবার পেন ওঠে এবং বৌদি হসপিটালে ভর্তি হন। আচ্ছা, এরপরে কিন্তু সেই প্রসেনজিতের যে ওয়াইফ মানে সুস্মিতার বৌদি, সে কিন্তু একটি সুস্থ সবল কন্যা সন্তানের জন্ম দেয়। কিন্তু একটা প্রবলেম দেখা যায়, বাচ্চাটি তো সুস্থভাবে জন্মায়, আর অপুর সুস্মিতা নাকি ওরা ওই বাচ্চাটির মুখও দেখেছে, মানে অসম্ভব সুন্দর একটা বাচ্চা, ফুলের মতো ফুটফুটে একটা কন্যা সন্তান। তো এরপরে যেটা হয়, বৌদির কিন্তু একটা সমস্যা দেখা যায়।
সুস্মিতা বলেছে যে ওর যেহেতু সিজারিয়ান বেবি সেহেতু ওর এই অভিজ্ঞতাটা নেই, কিন্তু যাদের নর্মাল ডেলিভারি হয় সেটা হচ্ছে যে বাচ্চা জন ভূমিষ্ঠ হওয়ার পর একটা ফুল পড়ে। আমার মনে হয় এটা আমি আমি সঠিক নাও হতে পারি, আপনারা যদি সঠিকটা জানেন আমায় একটু জানাবেন, যে এটা আমিও শুনেছি যে পেটের থেকে একটা ফুল পড়ে, ওটা হয়তো বাচ্চাটা যে স্যাকটার মধ্যে থাকে সেই সেটা বেরোতে পারে বা কিছু। তো আমার তো মনে হয় এটাই হবে, এখন আপনারা জানাবেন আমাকে মেডিকেল টার্মে এটাকে কি বলে, আমার ঠিক ধারণা নেই, তো জানা নেই আর কি। তো এবার ব্যাপার হচ্ছে যে ওই ফুলটি কিন্তু পড়ে না, বৌদির কিন্তু ওই ফুলটা পড়ছিল না। এবার এটি যদি না পড়ে, সুস্মিতা যেটা জানিয়েছে যে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো এটা আমিও জানি যে এটা পড়া জরুরি, এইটা আমি জানি। তো যাই হোক, তখন বৌদিকে ওই হসপিটাল কিন্তু রাখতে চায় না, রাখতে চায় না। তখন বাড়ির লোক বলে ঠিক আছে ওকে আমরা অন্য হসপিটালে নিয়ে যাচ্ছি, তাহলে এই বাচ্চাটা অন্তত তোমাদের এখানে থাকুক। কিন্তু তারা তাতেও রাজি হয় না। ভাবতে পারেন ওই ছোট্ট একদিনের বাচ্চাটিকে কিন্তু নিয়ে তারা বাধ্য হয় হসপিটাল ছেড়ে অন্য হসপিটালে বৌদিকে নিয়ে যেতে। এবার এই হসপিটাল সেই হসপিটাল, বৌদিকে কোথাও ভর্তি নিতে চাইছে না, এরকম যখন অবস্থা, ওই মানে একদিনের শিশুকন্যা কিন্তু তখন ওদের সাথে, ভাবতে পারেন কি মানে প্যাথেটিক একটা অবস্থা। আর আশ্বিনের শেষ দিকে তখন হিমেল মানে হাওয়া বা একটা হিম হিম ভাব আর কি, ওই একদিন মাত্র, একদিনও পুরোপুরি বয়স না, হয়তো কয়েক ঘন্টা জন্মেছে, তাকে নিয়ে এই হসপিটাল ওই হসপিটাল, কারণ তার মায়ের ক্রিটিক্যাল অবস্থা। যাই হোক, একটা সময় কিন্তু প্রসেনজিৎ আর পারে না, তখন তার এক ঘনিষ্ঠ বন্ধুর হাতে ওই ছোট্ট শিশুকে দিয়ে বলে, একটা গাড়ি করে দেয় যে তুই আমতলায় ওই সুস্মিতা মানে প্রসেনজিতের কাকিমার বাড়ি আছে, আর সুস্মিতাদের বাড়ি হচ্ছে আমতলা থেকে আরো আধ ঘন্টা অটোতে বা টোটোতে যেতে হয়, সবসময় অটো টোটো পাওয়া যায় না, হ্যাঁ। আর অনেকটা তখন রাত হয়ে গেছে, আর ওই রকম ঠান্ডা একটা ওয়েদার। তো তখন প্রসেনজিৎ বলে তুই আমতলায় আমার কাকিমার বাড়ি, আর আমতলাটা তবুও একটু জমজমাট, বলে যে তুই অন্তত কাকিমার বাড়িতে আজকে রাতটুকুর জন্য ওই বাচ্চাটাকে নিয়ে গিয়ে রাখ। কিন্তু প্রসেনজিতের কাকিমা তো বাচ্চাটাকে আশ্রয় দেয়, বাচ্চাটাকে কোনো অসুবিধা নেই নিয়ে নেয়, কিন্তু সে তো আকাশ থেকে পড়ে, যে একটা দিনও যার বয়স নয়, মানে কয়েকটা ঘন্টা হয়েছে, সেক্ষেত্রে সেই বাচ্চাকে সে কি খাওয়াবে? যাই হোক, অতি কষ্টে রাতটুকু সে তো বাচ্চাকে কাছে রাখে। পরদিন ভোর হতে না হতে সে কিন্তু বাচ্চাটিকে নিয়ে প্রসেনজিতের বাড়িতে চলে যায়। এবং প্রসেনজিতের মা তো সাদরে বাচ্চাটিকে গ্রহণ করে যে যাই হোক আমার একটা নাতনি এসছে। তো সুস্মিতারা যেটা বলছে, একদম ফর্সা দুধের মতো কোকড়া কোকড়া চুল, মাথা ভর্তি কালো চুল, এত সুন্দর একটা শিশুকে দেখে স্বাভাবিক তার মাও খুব আনন্দ পায়, প্রসেনজিতের মা। তো প্রসেনজিতের মা যখন বাচ্চাটিকে হাতে পায় ততক্ষণ পর্যন্ত বাচ্চাটি কিন্তু কিচ্ছু খায়নি, মানে কি খাওয়াবে না খাওয়াবে প্রসেনজিতের কাকিমা কিন্তু দিশেহারা হয়ে যায়। যাই হোক, তবুও প্রসেনজিতের মা কিন্তু যখন বাচ্চাটিকে হাতে পায় টুকটাক কিছু খাওয়াবার চেষ্টা করে, দুধ বা জল কিছু একটু খাওয়াবার চেষ্টা করে, কিন্তু কি বলবো এত দুঃখ লাগছে বলতে যে ঠিক কিন্তু একটা দিন বাদে এই সুস্থ সবল যে শিশু কন্যা সে কিন্তু মারা যায়, সে কিন্তু বাঁচেনি। এবারে কিন্তু প্রসেনজিতের মা ভাবেন যে অনেক হয়ে গেছে, আর না, এতগুলো বছর কেটে গেল, এটা চার নম্বর বেলায় একটা সুন্দর ফুটফুটে বাচ্চা জন্মালো, হ্যাঁ সুস্থ সবল একটা শিশু জন্মালো, সেই বাচ্চাটাও চলে গেল, সেও বাঁচলো না। ওদিকে বৌমার স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, এইবার কিন্তু বাড়িতে একটা শান্তি স্বস্তায়ন করা হোক, এইটা কিন্তু এইবারে এতদিন বাদে কিন্তু প্রসেনজিতের মা কিন্তু এই ব্যাপারটা চাইলেন যে শান্তি স্বস্তায়ন একটা হোক। কিন্তু এরপরেও আবার সেই পুকুরঘাট। একদিন ওরকম প্রসেনজিৎ যখন পুকুরঘাটে যায় তখন সে দেখতে পায় যে তার ভাই বসে আছে, সেই পেছন দিক করে বসে আছে, এবং তার পাশে সাদা ধবধবে থান পরিহিতা তার ঠাকুমাও কিন্তু বসে আছে, কারণ তার ঠাকুমা থান পরতেন। তারপর কি হলো? এবার এই জায়গায় সুস্মিতা একটা কথা বলেছে যে দিদি, যখন একটা স্পিরিট কথা বলছে, আমি জানি না আমাদের, ও নিজেকেও এই গ্রুপে নিজে যেহেতু যুক্ত রয়েছে, ও মানে নিজের ভেবে বলেছে কথাটা, যে আমাদের দর্শক মণ্ডলী এবার কিভাবে নেবে, যে একটা স্পিরিটের সাথে কথাবার্তা হচ্ছে। বন্ধুরা, সেই ঘটনা আপনাদের শোনাবো যেটা আমার জীবনে হয়েছিল। প্রায় তিন চার মাস কি পাঁচ মাস হবে, আমি যে কার সাথে কথা বলেছিলাম আমি জানি না, এবং সেটা ফোনের ফোনেতে, ঠিক আছে। সেই ঘটনা আপনাদেরকে জানাবো। আমি বলি না, কারণ আমি আগে একটা অনেকগুলো ছোট ছোট গ্রুপে ছিলাম, সেখানে আমি ঘটনাটা বলেছিলাম। মারাত্মক একটা ঘটনা, মারাত্মক ঘটনা। আমি জানি না আমার সেই গ্রুপের কেউ রয়েছেন কিনা, যদি থেকে থাকেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন তো।
অনেকেই বলবে, বাবা ভূতে এসে এত কথা বলে গেল, স্পিরিট এসে এত কথা বলে গেল। কিন্তু এরকম ঘটনাও ঘটে, যার জীবনে ঘটে সেই শুধু জানবেন। তো যাই হোক, আজকের ঘটনা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি তো রোজই বলি যে এই কমেন্টটুকুই আমাকে উজ্জীবিত করে। সে আমি হয়তো আপনাদের কমেন্টের উত্তরও দিচ্ছি না ব্যস্ততার কারণে, কিন্তু আমার মনে হয় যে আপনারা তো আমায় ভালোবেসে কিছু লিখছেন আমার উদ্দেশ্যে বা ঘটনার উদ্দেশ্যে, এটুকুই আমার পরম পাওয়া। আর নতুন পুরনো সমস্ত বন্ধুদের বলবো, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু সবার মাঝে মাঝে ছড়িয়ে দেবেন। আর এক দিদিভাই পুনে থেকে, তিনি কিন্তু আমার সাথে যোগাযোগ করেছেন, তিনি কয়েকটা একটা ঘটনা এখন অবধি পাঠিয়েছেন, আরও ঘটনা দেবেন বলেছেন। তো এরকম কেউ যদি থেকে থাকেন যে যার নিজের জীবনে কোনো ঘটনা আছে বা কারো মুখ থেকে শুনেছেন, যদি চান যে এই প্ল্যাটফর্মে এসে বল মানে শোনাতে চান বন্ধুদেরকে, অবশ্যই আমাকে নক করবেন, কোনো অসুবিধা নেই। কারণ ক্যামেরা ফ্রেন্ডলি তো সবাই হতে পারে না। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই কিন্তু বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাতে আমার দেওয়া যে কোনো ভিডিও নোটিফিকেশন চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পঁচিশে ডিসেম্বর খুব ভালো করে এনজয় করুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। নমস্কার।